হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মুন্নি, মুন্নির রান্নার ঝুড়ি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে রান্না করেছিলাম কাশ্মীরি। তো আমি কিভাবে ধুয়ে নিয়েছি সেগুলো দেখাতে পারিনি, কারণ অনেক লং হয়ে যাবে ভিডিও। তো আপনাদের জন্য আমি রান্নার প্রসেসিংটা দেখাবো। ও আমি শুধু আলু দিয়ে রান্না করব, সেগুলো বিভিন্ন সবজি দিয়েও রান্না করা যায়। ও প্রথমে আমি কাশ্মীরিগুলো তেল দিয়ে ভেজে নিয়েছি। যত কড়া করে ভাজা যায় তত বেশি টেস্ট হয় খেতে। তো তার জন্য আমি একদম কড়া করে ভেজে নিয়েছি। তারপর নিয়েছি আলুগুলো ভেজে নিয়েছি। আলু আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, বড় ছোট করে। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি।
গোটা জিরা ফোড়নে দিয়ে দিয়েছিলাম শুকনো মরিচ।
তারপর মরিচ মশলা কষিয়ে নেব। তারপর দিয়েছিলাম মশলাগুলো। মশলার মধ্যে দিয়েছি আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি টমেটো। টমেটো আমি একসাথে ভেজে নেব যেন মিশে যায় তরকারির সাথে। তারপর দিয়েছি কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে একদম কষিয়ে নিয়েছি। তেল উঠে আসলে দিয়ে দিয়েছি আলু আর কাশ্মীরি ভেজে রাখা, সেগুলো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি বারবারই বলে থাকি কষার উপর ডিপেন্ড করে তরকারি টেস্ট, তার জন্য মনোযোগ সহকারে চুলার আঁচ কমিয়ে অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন।
Nice, nice, very good color.
কালারটা দেখেছেন তো, কি সুন্দর একটা কালার এসেছে। তারপরে এই পর্যায়ে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়েও ভালো করে সব কিছু একসাথে ফুটিয়ে নেব। আমার একটু পানি কম হয়েছে মনে হয়েছে, তাই আমি আরেকটু করে পানি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এই পর্যায়ে দেখে নেব একটু আলুটা সিদ্ধ হয়েছে কিনা। পানি শুকিয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। আলু আর একটু সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নিলেই নামিয়ে নেব। এরকম নিরামিষ হলে আর কি কিছু লাগে, তবুও আমি করেছিলাম বাঁধাকপি। শীতকালে বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি না হলেই যেন নয়, তার জন্য একটু রান্না করেছিলাম। অনেক টেস্ট হয়েছিল, সবাই কাশ্মীরি দিয়ে খেয়ে নিয়েছিল।
যত তরকারিটা ফুটছে তত দেখুন তেল বের হচ্ছে। এদিকে দেখুন একদম তেল বের হয়ে এসেছে, কি সুন্দর একটা কালার লাগছে না? এভাবে তেল বের হয়ে আসা মানে তরকারি রেডি। এখনো সময় আছে, আপনারাও বানিয়ে নিতে পারেন রাতের খাবারের জন্য কাশ্মীরি।